শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটা শুরু করছি। সারাদিন কি করব সঙ্গে থাকো। এদিকে সকালবেলা উঠে হাঁসগুলো আগে বেঁধে রাখলাম, কেননা সবাই মিলে বিচন ফেলছে, তার জন্য বাঁধতেই হবে, নাহলে আবার ধানগুলো খেয়ে নিলে আবার কেমন করে হবে। আর এদিকে তো বর্ষা চলেই এসেছে। এদিকে বেডশিটটা কেচে নেড়ে দিলাম। আর আজকে তো মানে মঙ্গলবার না, তবু উঠানটা একটু ল্যাপা কোচা করছি। আর আমাদের এদিকে বলে সবাই ল্যাপা কোচা করে ঠাকুরকে নতুন ফল কিছু দিয়ে তারপর নিজে খায়। তো দেখো এদিকে আমি এখন ল্যাপা কোচা করছি। আর এদিকে এত চেরার মানে কি বলবো, কেচো বলে, আমরা চেরা বলি, তো কেচোর মাটি খুঁড়ে ফেলেছে, সেগুলো একদম মানে যতই ল্যাপা কোচা করো রোদ্রু পায় না, জানো তো। আর বৃষ্টির জল সম্পূর্ণ এটাতে যায় আর একদম মানে বেশি ভুরভুরি হয়ে যায়। তো সেগুলো একটু লেপানোর চেষ্টা করছি। আর উঠানটা সব মানে গোটাটা ল্যাপা কোচা করবো না, অর্ধেকটা লেপে রেখে দেবো। দিয়ে আবার এদিকে ওর বাবা খাওয়ার মানে সব কিছু আবার তৈরি করতে লাগবে। আর এদিকে আমার ছেলেকে বললাম সাইকেলটা এখানে রাখা ছিল, সাইকেলটা নিয়ে যেয়ে রাখতে, তো আমার ছেলে সেটাই করলো। আর এদিকে ওর বাবা যাবে এখন মাঠের দিকে, তো আমাদের যেখানে বিচন ফেলবে আমাদের ধান লাগানোর জন্য, সেখানে একটু মানে কোদাল দিয়ে কোদলাতে। তো এদিকে আমি চলে আসলাম স্নান করে। আর এদিকে আমার বিছানাপত্র সব কিছু পড়ে আছে, তো বিছানাপত্র সব কিছু তুলতে লাগবে, মাথায় সিঁদুর দিয়ে নেব। আর এদিকে আজকে নতুন নাইটিটা পরে নিয়েছি।
বেডশিটটা কেচে দিয়েছি, আর আমি তো স্নান করে চলেই আসলাম। আর এখন আমি একটু কাজ করছি, মাথায় সিঁদুর দিয়ে নিলাম। আর এখানে বসে দিয়েছি আলু ভাজা। তো পান্তা আছে অনেকগুলো, কী করে কালকে চাল নিয়েছি, এই যে পান্তাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। আজকে খাবো পান্তা। আর এদিকে ধরে দিয়েছি আলু ভাজা। তো এখানে আলু ভাজাগুলো হচ্ছে। আর এখানে লঙ্কা, তো লঙ্কা একটু ভেজে রাখলাম, কেননা আমার আবার আলু ভেজে মানে পাটায় বেটে একটু ভর্তা করলে মানে পান্তাতে খেতে ভীষণ মজা লাগে। তো এই যে একটু করবো, এখানে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি আলুগুলো। তো এখানে প্রচণ্ড ধোঁয়া পড়ছে, মানে কি বলবো, এখানে পাটকাঠির জাল, এখন ঘুষি খড়ি অত জ্বলতেই যাবে না, তো মুঠোগুলো জ্বলতে যাচ্ছে না, ওই জন্য ধোয়াচ্ছে। আর ওর বাবা গেছে এখানে একটা বাড়িতে কাজ করতে, মানে সকালবেলা একটু একটু টুকিটাকি কাজ করতে। তো সেখান থেকে এসে আবার খেয়ে দিয়ে আবার এই দিকে কাজে যাবে, যেখানে যায় সেখানেই। তো রাজমিস্ত্রি কাজ করে, তোমরা তো জানোই।
তো আমি এখানে করে ডাল বসিয়ে দেবো। আজকে আবার আমাদের আমাত বলে, তো আমাত পালন করছি, মানে আম কাঁঠাল দিয়ে ঠাকুরকে পুজো টুজো দিয়ে আমরা খাই, এটাই বলে আমাত। তো আজকে ডাল রান্না করব, ডাল শাক ভাজা এগুলোই। তো শাক আবার তুলতে লাগবে, মেশালি শাক। তো এগুলো করে দিয়ে ওর বাবাকে বের করে দিয়ে তারপর শাক তুলবো। যে শাকগুলো আমি তুলে নিয়ে আসলাম, এই যে, তো সাত মিশালি শাক খেতে হয় আজকে, তো তার জন্য তুলে নিয়ে আসলাম মাঠের থেকে। এই যে এগুলো, আর এগুলো একটু বাড়ির আশেপাশে তুললাম, সজনার পাতা, এগুলো মেশালে দিয়ে একটা শাক ভাজা করব। এগুলো একটু পাতাগুলো এরকম করে ছুটে নেবো আমি। আর এই যে মুসুর ডাল নিয়ে আসলো আমার ছেলে, তো এগুলো সেদ্ধ দেবো, মুসুর ডাল করবো আর এগুলো শাক ভাজা, আর একটু দেখি কী করি।
তো এদিকে পান্তা টান্তা খাওয়ার পর ওর বাবা তো চলেই গেল। আর এদিকে আমি তখন রান্না বসিয়ে দিয়েছি। এখন বাজে মানে 12টা বেজে আসছে। তো এখন ওর বাবার জন্য কেটলির মধ্যে ভাত লাগিয়ে দেবো, তো আমার ছেলে নিয়ে গিয়ে দিয়ে আসবে। তো এখানে সামনেই কাজ করছে। তো এখানে অনেক কিছু রান্না করেছি, ডাল, শাক ভাজা, ডিম ভাজা, তা বেগুন ভাজা, এগুলোই রান্না করেছি, আর পাঁপড় ভাজা। তো এগুলো দিয়ে খেয়ে নেবে ওর বাবা, আর আমরাও খেয়ে নেবো। আর প্রচণ্ড গরম, এত গরম না, প্রচুর গরম। তো সকালবেলা করে রেঁধে রেঁধে আমার অভ্যাস হয়ে গেছে, আর একদম দুপুরবেলা রান্না একটু মুশকিলই হয়।
বন্ধুরা আমি চলে এসেছি মাঠে। এখন বাজে কিন্তু 3:45টার মতো বেজে আসছে। আর এদিকে ছাগলগুলো দৌড়ে বেড়াচ্ছে। কেন দৌড়ে বেড়ানো? জল, চারিদিকে জল, আমি আলের মাঝখানে বসে আছি। তো এদিকে ছাগলগুলো পিটিয়ে দিলাম, আর ভীষণ রোদ্র বেরিয়েছে, ভীষণ। তো গরুটাকে এদিকে বাঁধলাম, দেখতে পাচ্ছ কি না? তো এই যে এদিকে বাঁধলাম। দেখো মাঠে জল বেঁধে গেছে, মানে ধান লাগানো যাবে। এই যে চারিদিকে জল আর জল, এই যে প্রচুর জল বেঁধে গেছে। আর আলের মধ্যে বসে আছি, ভেজা আলে, ব্যাগ আছে, ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে বসে আছি। টেপি সাগর এরা খালি দৌড়ে বেরোচ্ছে, মানে থির থাকে না। এরা আলে আলে মানে ঘুরে বেড়াচ্ছে। আলে অত ঘাস নেই, জলে আছে, জলে তো নামে টেপি খায়, কিন্তু খাসিগুলো খায় না।